প্রিয় দর্শক, দীর্ঘ ৭ বছর পর মাকে পেয়ে জড়িয়ে ধরেন ছেলে tarique rahman। এ সময় london এর বিমানবন্দরে আনন্দঘন পরিবেশ তৈরি হয়। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে মা ছেলের ছবি। tarique rahman এর পর khaleda ziaকে জড়িয়ে ধরেন পুত্রবধূ জোবাইদা রহমান। উন্নত চিকিৎসার জন্য আজ বুধবার বাংলাদেশ সময় দুপুর ২টা ৫৮ মিনিটে বিমানবন্দরে পৌঁছান khaleda zia। পৌঁছানোর পর begum khaleda ziaকে যুক্তরাজ্যের বাংলাদেশের হাইকমিশনারের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানান ভারপ্রাপ্ত হাইকমিশনার হযরত আলী খান।
এই ফয়সাল, ওটা গাড়িতে রেখে দাও। ওই যে জল না না না।